আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা কি যারা তেলাপিয়া চাষ করতেছেন এই তেলাপিয়া চাষের পুকুরের যত্ন নিয়ে। শীতকালীন সময়ে আমরা যখন মাছ চাষটা করতেছি, এই শীতকালীন সময়ে আমাদের এই তেলাপিয়া চাষের ক্ষেত্রে পুকুরের যত্নটা খুবই জরুরি। যারা অলরেডি চাষ করতেছেন তাদের জন্য জরুরি, যারা অলরেডি চাষ শেষ করছেন শীতের ভিতরে আপনার পুকুরটা ফেলে রাখতেছেন, এই শীতের ভিতরে আপনি কি করুন, পুকুরটাকে পরিচর্যা করে নেন, সামনের বছরের জন্য প্রস্তুতি করে নেবেন, তাদের জন্য খুবই জরুরি। সো ইনশাআল্লাহ আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানির এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন প্রথমে যে বিষয়ে আসবো, যারা আমরা তেলাপিয়া চাষ করতেছি সেক্ষেত্রে তেলাপিয়া যারা চাষ করছে তাদের পুকুরে দেখা যাচ্ছে আমরা জানি তিনটা স্তর থাকে, উপরের স্তর, মধ্যম স্তর, নিচের স্তর, তাই না? আমরা জানি এই তিনটা স্তর থাকে। এই তিনটা স্তরের ভিতরে দেখা যাচ্ছে যখন আপনি মাছ চাষ করেন সেক্ষেত্রে তেলাপিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে কোন স্তরে থাকে, এরকম একটা প্রশ্ন আমাদের কিন্তু রেগুলার আসে। দেখেন তেলাপিয়া এমন একটা মাছ, সে প্রত্যেকটা স্তরে বসবাস করতে পারে, প্রত্যেকটা স্তরে সে বিচরণ করতে পারে এবং প্রত্যেক স্তরের খাবার তারা খাইতে পারে। যার কারণে দেখা যাচ্ছে আপনারা এই তেলাপিয়া যখন চাষ করবেন সেই স্তর নিয়ে আপনার চিন্তার কারণ থাকে না। যার কারণে আমরা মনে করি যে তেলাপিয়া চাষে দিলেই হলো, এর জন্য বাড়তি কোনো পরিচর্যার দরকার নাই, বাড়তি কোনো পুকুরে যত্ন দরকার নাই, এই কাজটা করা যাবে না। এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে মাছ চাষ করলেই আপনার লোকসানে পড়বেন। তাহলে আপনার কি করতে হবে, আপনাকে অবশ্যই অবশ্যই পুকুরের যত্ন নিতে হবে। দেখেন তেলাপিয়া যখন আপনি চাষ করতেছেন এই চাষকালীন সময় আপনাকে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে। তেলাপিয়া চাষের পুকুরের ক্ষেত্রে কয়েকটা বিশেষ দিক আপনাকে খেয়াল করতে হবে। এক নম্বর, যখন আপনি মাছ চাষ করতেছেন সেই পুকুরে অবশ্য অবশ্যই পুকুরের আয়তনটা যাতে তেত্রিশ শতাংশের নিচে না হয়, তেত্রিশ শতাংশের উপরে পুকুর হয়ে যাবে, এক নম্বর। দুই নম্বর যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা পুকুরের পানি সবসময় সবুজ রাখার চেষ্টা করতে হবে। তার মানে কোনো এমনভাবে সবুজটা যে পুকুরের উপরের স্তরটা একদম গাঢ় সবুজ হয়ে গেছে, মোটা লেয়ার পড়ে গেছে, এরকম যাতে পুকুরের পানি যাতে না হয় সেদিকে খেয়াল করতে হবে। পুকুরের পানিটা হালকা সবুজ হয়ে যাবে, তা না হলে তেলাপিয়ার পুকুরে দেখা যাচ্ছে অক্সিজেন স্বল্পতা হয়। এই জন্য বলবো তেলাপিয়ার পুকুরে যাতে অক্সিজেন স্বল্পতা না হয় সেদিকে খেয়াল করতে হবে। এখন আপনি বলবেন যে ভাই তেলাপিয়ার পুকুরে অক্সিজেন স্বল্পতা হয়েছে সেটা আমরা বুঝবো কিভাবে, আমাদের তো অক্সিজেন মিটার নাই, আমরা বুঝবো কিভাবে? দেখেন তেলাপিয়া মাছ বলেন, সরপুঁটি বলেন বা সিলভার কার্প বলেন, এই মাছগুলো যখন অক্সিজেন স্বল্পতা ভোগে তারা কিন্তু মাছ এরকম করে মুখ বড় করে হা করে তারা কিন্তু সাঁতার কাটতে থাকে বা আস্তে আস্তে নড়াচড়া করতে থাকে। অনেকে এটাকে বলে থাকেন মাছের খাবি খাওয়া, অনেকে বলে থাকেন মাছ ভাসতেছে, অনেকে বলে থাকেন মাছ গাবাইতেছে। এই ধরনের সমস্যা কিন্তু আমরা অনেকেই ফেস করি। এটার মূল কারণ কি থাকে? এটার মূল কারণ থাকে আপনার পুকুরের পরিবেশ নষ্ট হয়ে গেছে অথবা এই পুকুরে অধিক ঘনত্বে মাছ চাষ করতেছেন। সেক্ষেত্রে অবশ্যই বলবো তেলাপিয়ার পুকুরে যখন মাছ চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সঠিক ঘনত্ব দেওয়ার চেষ্টা করবেন। অধিক ঘনত্বে মাছ চাষ করবেন না। অধিক ঘনত্ব মানেই কখনো লাভজনক এরকম কিন্তু বিষয় না। অধিক ঘনত্ব মানে লোকসানের কারণ হয়ে দাঁড়াতে পারে। মাছ যদি আপনি ধরেন একটা মাছ ছিল দুইশো গ্রাম ওজন হয়েছে, আর একটা মাছ দেখা যাচ্ছে এখনো মোটামুটি পঞ্চাশ গ্রাম, অর্থাৎ একটা মাছ থেকে আরেকটা মাছের ওজনে অনেক পার্থক্য। এরকম যদি হয় সেক্ষেত্রে পুকুরে তারা তো জায়গা দখল করছে ঠিকই, কিন্তু দিন শেষে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। তিন নাম্বার যে জিনিসটা জানলাম সেটা কি আপনাকে অধিক ঘনত্ব পরিহার করতে হবে। চার নাম্বার যে জিনিসটা করতে হবে সেটা কি আপনার পুকুরের পানির গভীরতা শীতকালীন সময় কোনোভাবে যাতে পানির গভীরতা চার ফিটের নিচে যাতে না আসে, এই গভীরতা চার ফিটের নিচে যাতে না আসে সেটা আমাদের অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। যদি চার ফিটের নিচে চলে আসে সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে প্রতিদিন আমরা সকালে এবং কি বিকালবেলা ডিপের পানি দিতে পারি। ডিপের পানি এক থেকে দুই ঘন্টা করে যদি চালাই সেক্ষেত্রে আমাদের পুকুর পানি আস্তে আস্তে ফিল আপ হবে এবং কি এই ক্ষেত্রে দেখা যায় পানির যে মোটা হয়ে যাওয়া, গাঢ় হয়ে যাওয়া, অধিক পরিমাণ সবুজ হয়ে যায়, সেই জিনিসটা আর হবে না। এই ডিপের পানি দিলে অন্যদিকে কি হচ্ছে, মাছ একটা বাড়তি একটা অক্সিজেন সাপ্লাই পাচ্ছে। দেখবেন যে যেখানে ডিপের পানি পড়তেছে ওই জায়গাগুলোতে মাছ খুব খুব সুন্দর করে সাঁতার কাটতেছে, মাছ চাপে আসতেছে, তার মানে কি ওই জায়গায় একটা অক্সিজেনের সাপ্লাই আছে, এই জন্যই কিন্তু মাছগুলো চাপে আসে। এই জন্য বলবো আপনি এই ব্যবস্থাগুলো অবশ্যই অবশ্যই করবেন। এখন খেয়াল করবেন অনেকের পুকুরের গভীরতা কিন্তু বারো ফিট, পনেরো ফিট, বিশ ফিট। এই ধরনের পুকুরে যদি আপনি মাছ চাষ করেন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে কোনোভাবেই সার ব্যবহার করবেন না, কোনোভাবেই লিকুইড খাবার অথবা যে হাতে বানানো খাবার সেই ধরনের খাবার আপনারা শীতকালীন সময় ব্যবহার করবেন না। যাদের পুকুরের গভীরতা চার ফিট বা পাঁচ ফিট তাদের পুকুরেও আমি বলবো কোনোভাবে আপনি লিকুইড খাবার বা হাতে বানানো খাবার আপনারা দিবেন না, ডোবা খাবার আপনারা দিবেন না, আপনারা ভাসমান খাবারটা ব্যবহার করবেন। এতে করে পুকুরের পানির কালারটা সুন্দর থাকে এবং কি মাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে এবং কি সঠিক সময় আপনি মাছ বিক্রি করতে পারবেন। আমাদের ভিতরে অনেকের একটা ধারণা থাকে যে তেলাপিয়া মাছ হয়তো বা শীতকালীন সময় চাষ করা যায় না বা মাছ হয়তো বড় হবে না। দেখেন এটা ভুল ধারণা। তেলাপিয়া মাছ এমন একটা মাছ যেটা বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে শুরু করে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত সহ্য করতে পারে এবং কি বড় হতে পারে এবং কি এরা খাবার খায় মাছ একটা ভালো একটা রেজাল্ট আপনাকে দিবে। এখন দেখা যাচ্ছে আপনি যখন তেলাপিয়া চাষ করতেছেন সেক্ষেত্রে শীতকালীন সময় একটু তো প্রতিবন্ধকতা অবশ্যই আসবে, তবে যদি আপনার মাছ যদি রোগাক্রান্ত না হয় এবং কি মাছ যদি সঠিক ঘনত্বে মাছ চাষ করে সেক্ষেত্রে আপনার মাছ সত্তর থেকে আশি পার্সেন্ট গ্রোথ দিবে। অর্থাৎ নর্মাল সময় যখন হলে আপনার মাছ যখন একশো গ্রাম ওজন হয় সেক্ষেত্রে এই মাছ শীতকালীন সময় আপনার সত্তর গ্রাম থেকে আশি গ্রাম ওজন পাবেন ওই নির্দিষ্ট সময়ের ভিতরে। আশা করি বুঝতে পারছেন যে আপনার মাছ তেলাপিয়া মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে তেলাপিয়া আপনাকে সত্তর থেকে আশি পার্সেন্ট ইনশাআল্লাহ শীতকালীন সময় অবশ্যই অবশ্যই গ্রোথ দিবে। এরপর যে বিষয়টা খেয়াল করবেন সেটা কি, আপনার পুকুরের তলদেশের ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন। এতক্ষণ তো আমরা বললাম পুকুরের উপরের স্তর, মধ্যম স্তর এবং কি প্রত্যেকটা স্তর বেঁধে বললাম। এখন আসলে পুকুরের নিচের স্তর বা একদম তলদেশের ক্ষেত্রে, এই তলদেশে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ দেখবেন তেলাপিয়া মাছের মলমূত্র জমে গেছে। কারণ কি তেলাপিয়া মাছ চার মাসের ভিতরে বিক্রি করা যায়, এত দ্রুত সময় বিক্রি করা যাচ্ছে, এই কারণে এই মাছটা কিন্তু বেশি খাবার দিতে হয় এবং হাই প্রোটিনের খাবার দিতে হয়। অনেক সময় এই যে খাবারের যে প্রোটিনগুলো থাকবে সেই সম্পূর্ণ প্রোটিন কিন্তু মাছ হজম করতে পারে না, যার কারণে দেখা যাচ্ছে কিছু পরিমাণ প্রোটিন কিন্তু এই মাছের মলমূত্রের সাথে বেরিয়ে আসে, এগুলো কিন্তু পুকুরের তলদেশে চলে যায় এবং তলদেশটা অনেক বেশি মোটা হয়ে যায়, কালো একটা স্তর পড়ে যায় এবং এই জায়গা থেকে অনেক সময় কি হয় প্রচুর পরিমাণে প্লাঙ্কটন জন্মায়, পুকুরের উপর স্তরটা কিন্তু মোটা করে ফেলে। এই জন্য বলবো আপনার পুকুরের তলদেশে কোনোভাবে কাদার গভীরতা ছয় ইঞ্চি থেকে এক ফিটের উপর যাতে না হয় সেদিকে খেয়াল করতে হবে। যদি পুকুরের কাদার গভীরতা অনেক বেশি হয় সেই ধরনের পুকুরে কিন্তু তেলাপিয়া চাষে কিন্তু আপনাকে ঝুঁকিতে পড়তে হবে, তেলাপিয়া চাষ কিন্তু আপনাকে কিন্তু লোকসানের কারণ হয়ে দাঁড়াবে। অবশ্যই অবশ্যই তাহলে ছয় ইঞ্চি থেকে এক ফিটের ভিতরে কাদা থাকতে হবে, এরকম পুকুর নির্বাচন করতে হবে। এরপরে যে বিষয়টা খেয়াল করবেন সেটা কি, আপনি যখন মাছ চাষটা করতেন চাষকালীন সময় এই যে মাছের রেগুলার মলমূত্র যাচ্ছে, এর পাশাপাশি মাছের খাবার দেন, সেই খাবার সম্পূর্ণ খায় নাই, সম্পূর্ণ খাবার না খাইলে সেই খাবারগুলো তলদেশে যাচ্ছে এবং কি বিভিন্ন প্রকার প্লাঙ্কটন মারা যাচ্ছে, সেগুলো কিন্তু পুকুরের তলদেশে এসে জমা হচ্ছে। এই জন্য কি করতে হবে, প্রতি মাসে মাসে মাসিক পরিচর্যা হিসেবে আমরা বলে থাকি একটা ডোজ করার জন্য চুন, লবণ এবং কি প্রোবায়োটিক দিতে বলি। এটা আপনি কি করবেন, শীতকালীন সময় আপনি বিশ দিন পর পর করবেন। প্রথমে আপনি চুন দিবেন দুইশো গ্রাম, পরের দিন আপনি দুইশো গ্রাম করে চুন দিবেন, তারপরের দিন আপনি তিনশো গ্রাম লবণ দিবেন, তারপরের দিন আপনি দশ গ্রাম করে আমাদের কোম্পানিতে প্রোবায়োটিক আছে সেটা দিয়ে দেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনার পুকুরের তলদেশ ভালো থাকবে এবং আপনার তলদেশ ভালো আছে মানে কি আপনার মাছ সুস্থ সবল আছে।
এখন এই জিনিসগুলো যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনার মাছ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুস্থ সবল থাকবে। আর অবশ্য অবশ্যই ভালো জাতের তেলাপিয়া যদি আপনি না নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু মাছ গাবাইতে পারে, মাছ অস্বস্তিতে ভুগতে পারে। অনেক সময় দেখা যায় তেলাপিয়া মাছ ঘুরে ঘুরে মারা যায়, হ্যাঁ, একটা জায়গার ভিতরে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে মারা যায়। এটা কী কারণে হয়? অনেক সময় দেখা যায় পুকুরে প্রচুর পরিমাণে গ্যাস হচ্ছে, এই গ্যাসের কারণে অনেক সময় দেখা যায় মাছগুলো একদম দুর্বল, যেই মাছ থেকে বাচ্চা সংগ্রহ করা হয়েছে ওই মা মাছের কোনো একটা সমস্যা ছিল, মা মাছগুলো দুর্বল ছিল, এটা থেকে বারংবার বাচ্চা নিতে নিতে ওই মা মাছগুলো অপুষ্টিতে ভুগছে এবং কি তাদের যে বাচ্চাগুলো আছে সেগুলো হৃষ্টপুষ্ট হয় না, এই মাছগুলো স্ট্রেস নিতে পারে না, এরকম কিন্তু সমস্যা হয়ে থাকে। এই জন্য বলবো ভালো মানের তেলাপিয়া নিতে হবে আপনাকে, অবশ্যই মনোসেক্স তেলাপিয়া নিতে হবে, কারণ কি শীতের পরে ভালো দামে মাছ বিক্রি করবেন দেখে আপনি শীতের ভিতরে মাছ রাখছেন। এখন মাছ যদি শীত পার হইতে হইতে দেখা যায় মাছের পেটে ডিম এসে গেছে, মাছ বাচ্চা দিয়ে পুকুর ভরায় ফেলছে, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। কারণ কি আমরা জানি শীতের পর পরে কিন্তু তেলাপিয়া মাছ কিন্তু ডিম দেওয়া শুরু করে, ডিম দেওয়ার পরে এটাকে আঠাশ দিন হরমোন করে মোটামুটি মার্চ মাসে পনেরো তারিখ থেকে কিন্তু Shakib Agrotech private limited company প্রতি বছর এসে তেলাপিয়ার পোনা কিন্তু ডেলিভারি করে থাকে। একই জিনিস কিন্তু অন্যান্য কোম্পানি করে থাকে, অনেক কোম্পানি আঠাশ তারিখের দিকে ডেলিভারি করে, অনেক কোম্পানি আবার তিরিশ তারিখ বা এপ্রিল মাসে এক তারিখে দুই তারিখে কিন্তু অনেকে ডেলিভারি করে থাকেন। কারণ কি অনেকে ব্রুড মাছ রেডি হতে দেরি হয়, অনেকে আবার দেখা যায় ওইরকমভাবে পোনা পান না, এরকম সমস্যা হয়। তবে দেখা যাচ্ছে শীত পার হইতে হইতে কিন্তু তেলাপিয়া মাছ কিন্তু বাচ্চা দেওয়ার জন্য বা ডিম ছাড়ার জন্য কিন্তু রেডি হয়ে থাকে। তো এই জন্য বলবো আপনাকে যে আপনি যখন তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া হয়ে যাবে, নাহলে আপনার এই পুকুর আপনার আর পুকুর থাকবে না, আপনার পুকুরের অবস্থা বারোটা বাজে ফেলবে। তো এই কাজগুলো যারা করবেন সেক্ষেত্রে আমি বলবো আপনার মাছ চাষটা অবশ্যই সহজ হবে, নিরাপদ হবে। এখন আসেন যারা তেলাপিয়া অলরেডি চাষ করছেন, বছরে দুই থেকে তিনবার তেলাপিয়া চাষ করে শেষ করছেন। এখন আপনারা বলবেন ভাই এক বছরে কেমনে তিনবার তেলাপিয়া চাষ করে? হ্যাঁ, এক বছরে তিনবার তেলাপিয়া এই জন্য চাষ করতে পারছেন, এই যে চাষের পুকুর আছে এই চাষের পুকুরে তারা তিন মাস চাষ করছেন, তার মানে বছরে ওনারা নয় মাসের ভিতরে তিনবার তেলাপিয়া চাষ করে ফেললেন। কিভাবে? আরেকটা পুকুরে ওনারা কি করছেন, এই ছোট একটা পুকুরে ওনারা এই জায়গায় নার্সারি করে ফেলছেন। এই জায়গায় নার্সারি সম্পূর্ণ হওয়ার পরে এক মাস নার্সারি করে নিয়ে এসে এই মাছটাকে চাষের পুকুরে দিয়েছেন। তাহলে এটা লালন পুকুর যদি হয়, এটা যদি নার্সারি পুকুর হয়, যদি আপনার এটা নার্সারি পুকুর হয়, এরকম একটা নার্সারি পুকুর আপনি মাছটা নার্সারি করলেন, প্রতি শতাংশ জায়গাতে দুই হাজার পিস করে দিয়ে মাছ দিয়ে আপনি নার্সারি করতে পারলেন। তার মানে অধিক মূলত নার্সারি করা গেল। এক মাস নার্সারি করলে মাছ মোটামুটি ধরেন মোটামুটি তিরিশটা থেকে চল্লিশটা কেজি চলে আসে। এসে তেলাপিয়ার কথা যদি বলি সেক্ষেত্রে তিরিশটা থেকে চল্লিশটা কেজি আসবে। তিরিশ থেকে চল্লিশ কেজি আসলে আপনার চাষে দিয়ে দিলেন। এখন দেখা যাচ্ছে এই নার্সারি পুকুর আরো দুই মাস কিন্তু ফাঁকা থাকবে। এখন আপনি কি করবেন, এই নার্সারি পুকুরটা ভালো করে শুকাই নিয়ে আবার নতুন করে প্রস্তুত করে নেবেন। নতুন করে প্রস্তুত করে নিয়ে আপনি কি করবেন, আবার দেখা যাচ্ছে এক মাসের জন্য আপনার নার্সারির জন্য রেডি করবেন। তারপরে দেখেন আপনি এক মাস পুকুরে নার্সারি করলেন, দুই মাস আপনি মাঝখানে সময় দিলেন, সময় দিয়ে কী করলেন, এইটাকে মোটামুটি মেরামত করে নিলেন, ভালোভাবে মেরামত করে নিয়ে নতুন করে প্রস্তুত করে নিয়ে আবার এক মাস নার্সারি করবেন দেখে। তার মানে এই জায়গায় আপনার চার মাস সময় লাগতেছে। চার মাসে আপনার একটা সার্কেল চেক চেক করে আপনি এই নার্সারি পুকুরের ব্যবস্থা নিলেন। এখন দেখেন এই যে আপনি কী হলেন, নার্সারি পুকুরতে এক মাস নার্সারি করে ফেলেন, এটা আপনি বাদ দেন, বাদ দিয়ে দেখেন এই দুই মাস আর এক মাস তিন মাস, এই তিন মাস আপনি এই চাষের পুকুরে কী হবে, চাষ হবে। চাষ করে আপনার মাছ বিক্রি করে ফেলুন। দেখেন তার মানে কি হচ্ছে, এই যে চার মাস সময়ের ভিতরে আপনি তেলাপিয়া কিন্তু বাজারজাত করতে পারলেন। এখন দেখেন এই যে নার্সারি পুকুরে আপনি যে এক মাস আবার নার্সারি করলেন, নার্সারি করে আবার কি করবেন, আবার ওই একইভাবে পুকুর প্রস্তুত করে না আপনি যখন এই চাষ করবেন, তার মানে দেখা যাচ্ছে আপনি প্রতি নয় থেকে দশ মাসের ভিতরে আপনি তিনবার তেলাপিয়া বিক্রি করতে পারবেন। এটা কিন্তু আমাদের এসে তেলাপিয়া খামারিরা রেগুলার করতেছেন, এটা আপনারাও করতে পারেন। তবে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক খামারি ভাই বছরে দুইবার তেলাপিয়া চাষ করে থাকেন। আপনি কমপক্ষে দুইবার তেলাপিয়া যদি চাষ না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়া চাষ করার জন্য না, আপনি অন্য কোনো মাছ চাষ করুন, অন্য কোনো মাছ চাষ করে ভালো রেজাল্ট করেন, সেটা আমি আশা করবো। কারণ কি আপনি তেলাপিয়া চাষ করলে অবশ্যই অবশ্যই আপনাকে বছর দুই থেকে তিনবার কমপক্ষে চাষ করতে হবে। আমাদের অনেক খামার আছেন যারা বছর চারবার তেলাপিয়া চাষ করে থাকেন। এখন তাহলে তারা কীভাবে করেন, তারা সারা বছর তেলাপিয়া চাষ করে থাকেন, তাদের অনেকগুলো পুকুর আছে। তো আপনার যদি দুইটা বা তিনটা পুকুর থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনার হলো শীতকালীন সময় আপনার এই জায়গায় লিম পিরিয়ড, এই সময় আপনি কী করবেন, এই যে বছর দুইবার বা তিনবার আপনি তেলাপিয়া চাষ শেষ করলেন, শেষ করার পরে এই তেলাপিয়ার পুকুরটাকে আপনি দুই মাস সময় নিয়ে আপনার নার্সারি পুকুর হোক আর চাষের পুকুর হোক, এগুলো আপনি দুই মাস সময় দিয়ে আপনি ভালো করে পুকুরটাকে শুকাবেন। শুকায় পুকুরের তলদেশ থেকে মোটামুটি ছয় ইঞ্চি বলেন, চার ইঞ্চি বলেন বা এক কোদাল বলেন, এই পরিমাণ কাদা আপনি নিচ থেকে বা পেরিয়ে আপনি এই জায়গাতে তুলে যদি দিতে পারেন, সেক্ষেত্রে নতুন বছরের জন্য আপনি যে তেলাপিয়া চাষ করবেন সেই তেলাপিয়াটা আপনাকে ভালো একটা ফলাফল দেবে, বাম্পার একটা ফলাফল পাবেন। এই জন্য বলবো শীতকালীন সময়ে যখন আপনি মাছ চাষ করতেন, সেক্ষেত্রে মাছ চাষ শেষ করছেন, তেলাপিয়া চাষ শেষ করছেন, শেষ করে শীতের পিরিয়ডে আপনি ডিসেম্বর, জানুয়ারি এবং কি ফেব্রুয়ারি মাস, এই তিন মাস আপনি ভালো করে পুকুরটাকে রেডি করে নেন। ইনশাআল্লাহ আশা করা যায় মার্চ মাস থেকে যে নতুন পোনা দিয়ে মাছ আপনি মাছ চাষ শুরু করবেন, এই মাছটা আপনি নার্সারি করে চাষে দিতে দিতে আপনার লালন পুকুর রেডি হয়ে যাবে। ইনশাআল্লাহ আশা করি যে এই লালন পুকুর থেকে আপনি আরও দুই থেকে তিনবার তেলাপিয়া চাষ করতে পারেন। একটা পুকুর থেকে তিনবার লাভ, এইটা শুধুমাত্র তেলাপিয়ার ক্ষেত্রে হচ্ছে, আর কোনো মাছের ক্ষেত্রে হচ্ছে না। আমি চ্যালেঞ্জ করতে পারি অন্য কোনো মাছ আপনি দেখাইতে পারবেন না যে মাছ এরকম রেজাল্ট দিতে পারে। এই জন্য বলবো আপনাকে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে সঠিক গাইডলাইন নিয়ে সঠিক পদ্ধতিতে মাছ চাষটা করতে হবে। আর এই সঠিক গাইডলাইন সঠিক পদ্ধতিকে দিচ্ছে সাকিব এগ্রোটেক দিচ্ছে। সাকিব এগ্রোটেক আপনাকে একটা সহায়ক বই দিবে এবং কি আপনাকে দিবে কি চার মাস যে মাছ চাষ করবেন সেই মাছ চাষকালীন যে কোনো সমস্যায়, যে কোনো আপদকালীন সমস্যায় আপনাকে সহায়তা দিবে এবং কি প্রতি দশ দিন অন্তর অন্তর আপনার সাথে যোগাযোগ করবে। আপনি যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো সমস্যার সমাধান নিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। যখন আপনি এসে তেলাপিয়ার একজন খামারি হয়ে গেলেন তখনই কিন্তু সাকিব এগ্রোটেক আপনাকে এই জিনিসগুলো ফ্রিতে দেওয়ার জন্য কিন্তু রেডি থাকে। এই জন্য আপনাকে আমি বলবো যে হাজার হাজার খামারি আমাদের সফল উদ্যোক্তা আছেন, সেই সব খামারি ভিডিও কিন্তু আমরা রেগুলার দিচ্ছি, সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করবো আপনার মাছ চাষ সহজ হবে, নিরাপদ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।